আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা Testo Life-এর সাথে আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো সিজারের পরে নর্মাল ডেলিভারি নিয়ে। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম নর্মাল ডেলিভারির কি কি লক্ষণ বা নর্মাল ডেলিভারি সহজে হওয়ার যে উপায়গুলো, আমরা সেটা নিয়ে কথা বলেছি। আজকে আমরা কথা বলবো সিজারের পরে নর্মাল ডেলিভারি নিয়ে, যেটাকে ইংরেজিতে বলে ভিব্যাক বা vaginal birth after C section. আজকাল অনেকেই প্রশ্ন করেন যে আমার তো প্রথমটা সিজার হয়েছে, তাহলে আমি এবার নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারবো কিনা। এটার উত্তর হচ্ছে হ্যাঁ, আপনি পারবেন। তবে সেক্ষেত্রে কিছু বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে রোগীকে জিজ্ঞাসা করি এর আগের বার যে সিজার হয়েছে সেই সিজারটা কেন হয়েছে, অর্থাৎ আমরা এটা বের করার চেষ্টা করি যে আসলে সিজারটা কি মায়ের কোনো সমস্যার কারণে হয়েছে নাকি বাচ্চার কোনো সমস্যার কারণে হয়েছে। যদি বাচ্চার কোনো সমস্যার কারণে হয়ে থাকে, যেমন বাচ্চা যদি পেটের ভিতরে পায়খানা করে দেয়, বা বাচ্চার যদি পেটের ভিতরে রেস্টলেস হয়ে যায়, বা বাচ্চার যদি শ্বাসকষ্ট হয়, বা যদি পানি ভেঙে যায়, সেক্ষেত্রে অনেক সময় সিজার করা লাগতে পারে। যদি এরকম কোনো কারণে সিজার হয়ে থাকে তাহলে আমরা পরের বার নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে পারবো। কিন্তু যদি মায়ের কোনো সমস্যার কারণে সিজার হয়ে থাকে, যেমন কন্ট্রাক্টেড পেলভিস যেটাকে বলে, আসলে অনেক মেয়েদেরই এরকম হয় যে বাচ্চা হওয়ার যে জায়গাটা, অর্থাৎ বাচ্চা যে জায়গাটা দিয়ে বের হয় সেই জায়গাটা অনেক মায়ের ক্ষেত্রেই ছোট থাকে। এই ছোট জায়গা হওয়ার কারণে বাচ্চা কি হয় যে ওই জায়গাটাতে এসে আটকে যায়, সেখান থেকে আর বেরোতে পারে না, নিচের দিকে নামতে পারে না, বা নর্মাল ডেলিভারির প্রসেসটা শুরু হয় না। তো সেক্ষেত্রে তখন কিন্তু সিজারের জন্য ডিসিশন নিতে হয়। তো যদি এই কারণে আগেরবার সিজার হয়ে থাকে তাহলে অবশ্যই পরের বারও সেটা আর নর্মাল ডেলিভারির দিকে যাবে না, পরের বারও সিজারের সিদ্ধান্তই নিতে হবে। আরেকটা জিনিস আমাদের দেখতে হবে, সেটা হচ্ছে যখন একটা মায়ের প্রথমে সিজার হয় সেক্ষেত্রে কিন্তু মায়ের জরায়ুতে একটা কাটা পড়ে। তাই সেই কাটা জায়গায় মায়ের কোনো ব্যথা আছে কিনা বা সেই কাটা জায়গার পুরুত্বটা কেমন আছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। তার কারণ যখন সিজারের পরে আমরা মায়ের নর্মাল ডেলিভারি অ্যালাউ করব, সেখানে সেই কাটা জায়গাটাতে অবশ্যই চাপ পড়বে। তাই অবশ্যই আমরা সিজারের পরে নর্মাল ডেলিভারি যদি অ্যালাউ করতে চাই, অবশ্যই এই জিনিসগুলো অ্যাসেস করে নিব এবং মাকে আমরা জিজ্ঞাসা করব যে তার কাটা জায়গায় কোনো ব্যথা আছে কিনা। অনেকে বুঝতে পারে না, তারা মনে করে যে আমাদের পেটের ওপরে যে কাটা জায়গাটা আছে সেটাই হয়তো সিজারের কাটা। আসলে ওপরে কাটার সাথে সাথে আমাদের ভিতরে জরায়ুতেও কিন্তু কাটা পড়ে এবং সেই জায়গাটাতেই কিন্তু আসলে প্রেশার বেশি পড়ার সম্ভাবনা থাকে। মাকে অবশ্যই দেখে নিব, এক্সামিন করে নিব যে তার সেলাইয়ের কাটা জায়গার অবস্থা কেমন আছে, আলট্রাসোনোগ্রাফি করে দেখে নিব যে কাটা জায়গার পুরুত্ব কেমন আছে এবং অবশ্যই আমরা এই জিনিসগুলো দেখে তারপর তাকে নর্মাল ডেলিভারি অ্যালাউ করব। যদি দেখি যে না সবকিছু ঠিক আছে, তার কোনো ব্যথা নেই বা কাটা জায়গার পুরুত্ব ঠিক আছে, তাহলে আমরা তাকে নর্মাল ডেলিভারির জন্য অ্যালাউ করব। কিন্তু অবশ্যই অবশ্যই এটা আমরা সেরকম একটা ভালো সেন্টারে তাকে অ্যালাউ করব যেখানে এরকম ব্যবস্থা আছে যে যদি কোনো ইমার্জেন্সি সিচুয়েশন হয় যে রোগীর হয়তো ব্যথা হচ্ছে বা কাটা জায়গার উপরে চাপ পড়েছে বা নর্মাল ডেলিভারি আর সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে যাতে সাথে সাথে সিজারে কনভার্ট করা যায়। আর আরেকটা জিনিস আমরা খেয়াল রাখবো যে যদি এর আগে মায়ের দুটা বা তিনটা সিজার হয়ে থাকে তাহলে কিন্তু কাটা জায়গার উপরে প্রেশারটা বেশি পড়বে এবং এক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই নর্মাল ডেলিভারি অ্যালাউ করব না। আজকে অনেক কথা বলে ফেললাম, ভালো থাকবেন সবাই।